তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা update video. তো update video নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আজ কথা বলবো ইলামপুর। ইলামপুরে এবছর কি কি সেট থাকছে এবং কবে কি পুজো সব কিছু আমি জানিয়ে দিচ্ছি তোমাদের ঘরে। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। তো বন্ধুরা, ইলামপুর চৈত্র মাসে উনিশ তারিখ, ওখানে প্রথমে থাকছে sound centre Mojam. আরেকটা বন্ধুরা একটা কথা বলি, sound centre Mojam নতুন তিরিশ ওখানে থাকছে। আর যে কথাটা বলে বলছিলাম তোমাদের ঘরে, এবছর সব কটা ওখানে সব নতুন তিরিশগুলো থাকছে। তো বন্ধুরা সব কিছু বলে দেবো। তো sound centre Mojam প্রথমেই থাকছে খানপুর থেকে, তারপর থাকছে ত্রিদেব সাউন্ড সারাংপুর থেকে নতুন তিরিশ ত্রিদেব সাউন্ডের। তারপর থাকছে shiba sound, শিবা সাউন্ডের নতুন তিরিশ বন্ধুরা তোমরা ওখানে দেখতে পাবে। থাকছে সুপার সাউন্ড, আরও দেখতে পাবে রাহুল সাউন্ডের নতুন তিরিশ। তো বন্ধুরা রাহুল সাউন্ডের নতুন তিরিশ ওখানে তোমরা দেখতে পেয়ে যাবে। আরও থাকছে দাদাভাই সাউন্ডের নতুন তিরিশ। তো বন্ধুরা যারা যারা যাবো ভাবছো অবশ্যই যেতে পারো, চৈত্র মাসের উনিশ তারিখ। তো বন্ধুরা আরও কটা সেট আছে, যেমন হচ্ছে volebaba sound, রুয়ের মোড়ে volebaba sound থাকছে ওখানে। তো আরও থাকছে Dharmaraj sound, রামাসাপুর চৌরঙ্গি মোড়, তো তিরিশ মাল থাকছে। আরও থাকছে কমান্ডো সাউন্ডের ষোলোর মাল, কমান্ডো সাউন্ড। আরও থাকছে সাউন্ড সার্ভিসের ষোলো মাল। তো বন্ধুরা যারা যারা যাবো ভাবছো অবশ্যই যেতে পারো। ইলামপুর আমি ডেসক্রিপশানে লোকেশানে দিয়ে দিচ্ছি, তো বন্ধুরা সবাই চলে যাবে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা আরও। ইলামপুর জায়গাটা হচ্ছে ইলামপুর। তো ডেসক্রিপশানে আমি লোকেশান দেওয়ার চেষ্টা করছি, তো যারা যারা যাবে অবশ্যই চলে যাবে। বন্ধুরা কমেন্টের মাধ্যমে একজন জানিয়েছিল, তো তোমাদের ঘরে এই ভিডিওটা করে জানিয়ে দিলাম। তো আশা করছি তোমাদের ভালো লাগলো। তো এরকম ইনফরমেটিভ ভিডিও যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সবার প্রথমে তোমরা update পাও। তো বন্ধুরা অনেক কিছু ভিডিও আসছে, চিন্তা নেই, সময় পেলে ভিডিওগুলো করে রাখবো, কারণ তোমরা জানো আমার পরীক্ষা আছে, আমি আগের ভিডিও তো বললাম। তো সময় করে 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 রাখছি, আপলোড দেবো ঠিক। তো বন্ধুরা আরও update থাকলে তোমরা পাঠাতে পারো আমাকে, কোনো অসুবিধা নেই। জানি চৈত্র মাসে উনিশ তারিখ, তো সবাই চলে যাবে। আর ভিডিওটা যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর এর মধ্যে যে সেট চেঞ্জ হয় তো একটু মানিয়ে গুছিয়ে নেবে, কারণ update টা তো পার্টির দেওয়া, আমরা তো update টা নিজে নিজেকে দিচ্ছি না, তো তাই জন্য একটু মানিয়ে গুছিয়ে নেবে। তো আরও অনেক update আসছে, চিন্তা নেই। তো সুরেকাল্লা দক্ষিণ সুরা ওর update টাও দেবো, সুরে দুর্গাপুরের update টাও দেবো, কোনো চিন্তা নেই। কালসির update দেবো।
আরও রায়পুর, তাজপুর, রাগপুর সব update আছে, তো কোনো চিন্তা করার কিছু নেই, সব update সময় মতো পেয়ে যাবে তোমরা আমার চ্যানেল থেকে। আর এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমরা চার হাজার ফ্যামিলি খুব কাছে আছি। তো বন্ধুরা, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবে। চলো বন্ধুরা।